আমরা মাকে নিয়ে ডক্টরের কাছে গেছিলাম, I department, ওটা হচ্ছে দিশাতে।
তুই হিন্দু জানলে বল হিন্দু। আমার মা বাবা মা
তো এই যে মা বসে আছে, আমরা অটো করে আগের দিন গেছিলাম, এটা হচ্ছে মে মাসের তিন তারিখেরই ভিডিওটা করেছিলাম, কোনো কারণে আমি ভিডিওটা দিতে পারিনি।
এটা ভগবান নিরাকার, এটা আমার শান্তি ওম শান্তি।
তো তার পরের দিনকে আবার মে মাসের তিন তারিখের আগের দিন গেছিলাম, আবার তিন তারিখেও গেছিলাম।
হরে কৃষ্ণ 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 হরে হরে।
তো ওই আর কি অটো করে যাচ্ছিলাম মা আর আমি, আর আমার আমার কর্তা তো সে তো বাইক নিয়ে গেছে।
কৃষ্ণ ভগবান, কৃষ্ণ
তো যেতে যেতে একটু ছোটোখাটো ভিডিও করলাম।
ক্ষমা করে
তো মায়ের একটা চোখ খারাপ ছিল, একদিকের চোখ খারাপ ছিল, কোনো কারণে ছোটোবেলায় খারাপ হয়ে গেছে।
বলে দিলেই হয়ে গেল। রাম রাম ভগবান নারায়ণের প্রতিরূপ বলা হচ্ছে।
তো মায়ের চোখ খারাপ ছিল, সেই চোখটার ভিতরে আবার প্রচণ্ড যন্ত্রণা হতো, মাঠে ঘাটে কাজ করতো, প্রচণ্ড যন্ত্রণা হতো। তো চোখটা যন্ত্রণা হতো, অনেক ডাক্তার দেখিয়েছে, আমাদের আমতলা সরকারি দেখিয়েছে, ওরা মেডিকেলে দেখাতে বলছে। তো মেডিকেলে সারাদিনের ব্যাপার আছে, মেডিকেলে সারাদিনের ব্যাপার আছে, তো সেটা তো সম্ভব নয়, এই গরমে সব প্রচণ্ড গরম পড়ছে, সেই জন্য তো মা দিশাতে যাবে বলছে। আমরা একটু প্রথমে বলেছিলাম দিশাতে যেতে হবে না, মেডিকেলে যাবো। তো মা বলছে না দিশাতেই যাবো।
না, ওইটা অন্য রোডে এ তো ওই জন্য নেওয়া যাবে না।
তা গেলাম দিশাতেই, ওখানটায় গেলাম, যেতে চোখ দেখলো, চোখ দেখে বললো যে মায়ের চোখের ভিতরে ফুটো হয়ে গেছে, ওই চোখটা যদি ওষুধ দিয়েছে, ড্রপস দিয়েছে, যদি যদি কমে যায় তো ভালো, না কমে গেলে আবার চোখটা তুলে পাথরের চোখ বসাতে হবে।
ওই তোমার জামাইয়ের গাড়ি দেখতে পাই।
তো এই যে এখানটায় চৌরাস্তাতে এখানটায় এসছিলাম মাকে নিয়ে, তো আমার হাজব্যান্ডও এসেছিলো, দুজনে একসাথেই ছিলাম। তো মা ভিতরে গেছি, ওখানে দুবার করে প্রথমে যেতেই তো ওখানে প্রথমে, আর এই যে আমার স্বামী বসে আছে, বসে বসে ভিডিও করছিলাম, ছোটো মজার মজার ভিডিও করছিলাম, মা ভিতরে ছিল, দুজনে বসে বসে ফটো তুলছিলাম।
হ্যাঁ, ওইটাই তো, হ্যাঁ। ভিডিওটা সব।
তো ওখানে মায়ের চোখের দুবারই ফটো তুলেছে, একবার ইউএসজি করেছে, একবার ফটো তুলেছে। আমরা ওখানে ওয়েট করছি, মাকে ভিতরে ডাক্তার দেখছে, বাইরে বসে বসে ওয়েট করছি। তো আবার বলছে শুক্রবার যেতে। তো এর পরের video, next video part two আসছে।